অ্যাকশন।
এই যে দেখেন কে চলে আসছে আমার স্বপ্নের বাড়িতে। এখন একটা গান বলবে। এই গানটা হলো অনেক অনেক ভাইরাল, সারা সারা বাংলাদেশে বিখ্যাত গান, একটাই গান।
আর বর্তমানে টিকটক এই গানটা তোমার সুপার ট্রেন্ডিং এ আছে।
হ্যাঁ,
গানটা কি গাও স্যার?
লুঙ্গি দিয়ে খেতা
ওকে গাও।
সাবাস।
লুঙ্গি দিয়া খেতা সেলাই, লুঙ্গি দিয়া খেতা সেলাই, নুনান্তে ফান্তা পাই না।
বাহ বেটা বাহ।
জোড়া তালির জীবন আমার গেল না গো গেল না, জোড়া তালির জীবন আমার গেল না।
জীবন আমার গেল না গো গেল না, জোড়া তালির জীবন। পারি না।
খাস কামর বাজার জবর মান্দা, যারা সাজার সটক ডান্ডা, হাস কামর বাজার জবর মান্দা, যারা সাজার সটক ডান্ডা, আমি নিজের হাতটা নিজের বান্দা, নিজের হাতটা নিজের বান্দার ঘরের মানছে বুঝলো না।
ও সাবাস।
জোড়া তালির জীবন আমার গেল না গো গেল না, জোড়া তালির জীবন আমার গেল না। তারি ববে সকল আশা, যার সনে যার ভালোবাসা, তারি ববে সকল আশা, যার সনে যার ভালোবাসা, আমি গরিবের আল্লাহ ভরসা, গরিবের আল্লাহ ভরসা, হইলে হইল নাইলে নাই। জোড়া তালির জীবন আমার গেল না গো গেল না, জোড়া তালির জীবন আমার গেল না। টাল গেলার সাথী হম্বল, গান পাগল হাসান সম্বল, টাল গেলার সাথী হম্বল, গান পাগল হাসান সম্বল, কেউ ফাঁকির বিড়ির হম্বল, কেউ ফাঁকির বিড়ির হম্বল, আর সারবার কপাল হইল না। জোড়া তালির জীবন আমার গেল না গো গেল না, জোড়া তালির জীবন আমার গেল না।
অসাধারণ।
বেড়া ভালো।
তো আমি বলি আপনাদেরকে, যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন, এই গানটা তার মুখ দিয়ে গাওয়ার পরে আমরা রেকর্ড করছি স্টুডিওতে শাহানুর ভাইয়ের মাধ্যমে। আপনারা জানেন বর্তমানে শাহানুর সে অনেক কষ্ট করতেছে তার জন্য। এবং আগামীকালকে বারো, আজকে কত তারিখ? বারো তারিখ না?
হুম।
আগামীকালকে তেরো তারিখ আমরা তার জীবনের প্রথম মানে রেকর্ড করা গান আসতেছে, এবং এই গানটাই তার মুখে গাওয়া পপুলার গান, এবং এই গানটা হাস এই পাগল হাসানের গান, সে আবার নতুন করে গানটারে ট্রেন্ডিং আছে। তো এই গানটা দিয়ে আমরা আগামীকালকে আমরা মডেলিং করব এবং তার কণ্ঠে গান থাকবে, সেও অভিনয় করবে। তো ইনশাল্লাহ সবাই দেখতে পারবেন, সবাই দোয়া করবেন।